ধানের শীষে ভোট চেয়ে গাজীপুরে বিএনপির লিফলেট বিতরণ অভিযান।
স্টাফ রিপোর্টার শাহিনুর ইসলাম শাহিনের ভিডিও চিত্রে বিস্তারিত। গণতন্ত্র পুনরুদ্ধার, জনগণের ভোটাধিকার নিশ্চিতকরণ এবং রাষ্ট্রের মৌলিক কাঠামো সংস্কারের লক্ষ্যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ঘোষিত একত্রিশ দফা রাষ্ট্র কাঠামো সংস্কার কর্মসূচি জনগণের মাঝে ছড়িয়ে দিতে ব্যাপক লিফলেট বিতরণ কর্মসূচি পালন করেছে বাংলাদেশ জাতীয়তাবাদী রিক্সা ভ্যান অটো চালক দল। এই কর্মসূচিতে নেতৃত্ব দেন সংগঠনটির ঢাকা বিভাগীয় সাধারণ সম্পাদক মোহাম্মদ রেজাউল করিম রেজা। তার নেতৃত্বে গাজীপুর মহানগরের ব্যস্ততম অঞ্চল গাজীপুরা সাতাশ চৌরাস্তা থেকে শুরু করে আশেপাশের প্রতিটি অলিগলি, বাজার, চায়ের দোকান ও জনসমাগমের স্থলে লিফলেট বিতরণ করা হয়। লিফলেটে বিতরণ কর্মসূচিতে স্থানীয় রিকশা, ভ্যান ও অটো চালকদের পাশাপাশি বিএনপির অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা অংশগ্রহণ করেন। তারা সাধারণ মানুষের সঙ্গে কুশল বিনিময় করে বিএনপির একত্রিশ দফা কর্মসূচির মূল বার্তা তুলে ধরেন এবং জনগণকে ধানের শীষ প্রতীকে ভোট দেবার আহ্বান জানান। লিফলেটে স্পষ্টতই উল্লেখ করা হয়েছে, বিএনপির এই একত্রিশ দফা কর্মসূচি বাস্তবায়িত হলে দেশে আইনের শাসন প্রতিষ্ঠিত হবে, বিচার বিভাগ স্বাধীন হবে, প্রশাসন নিরপেক্ষ থাকবে, দুর্নীতি দমন কমিশন কার্যকরভাবে কাজ করবে এবং জনগণের মৌলিক অধিকার পুনঃপ্রতিষ্ঠিত হবে। মোহাম্মদ রেজাউল করিম রেজা বলেন, আমরা জনগণের ভোটাধিকার ফিরিয়ে দিতে চাই। বিএনপি চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া ও ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নেতৃত্বে আমরা মাঠে আছি গণতন্ত্র পুনরুদ্ধারের লড়াইয়ে। দেশের প্রতিটি চালক, শ্রমজীবী ও পরিশ্রমী মানুষই এই আন্দোলনের অংশ। তাই আসুন, ধানের শীষে ভোট দিন, দেশে জনগণের সরকার গড়ে তুলুন। তিনি আরও বলেন, বর্তমান সময়ের সবচেয়ে বড় চ্যালেঞ্জ হল মানুষের ভোটাধিকার। জনগণ আজ নিজেদের মতামত প্রকাশে বাধাপ্রাপ্ত। বিএনপি সেই অধিকার ফিরিয়ে আনতে সংকল্পবদ্ধ। দিনব্যাপী লিফলেট বিতরণ কর্মসূচি চলাকালীন দেখা যায়, রিকশা ও অটো চালকেরা শহরের বিভিন্ন পয়েন্টে দাঁড়িয়ে পথচারী ও দোকানিদের হাতে লিফলেট দিচ্ছেন। মানুষের হাতে হাতে পৌঁছে যাচ্ছে বিএনপির একত্রিশ দফা বার্তা, গণতন্ত্র ফিরে পেতে ধানের শীষে ভোট দিন। কর্মসূচির শেষে রেজা ভাই বলেন, এই আন্দোলন শুধু দলের নয়, এটি জনগণের আন্দোলন। আমরা এমন একটি বাংলাদেশ গড়তে চাই যেখানে ন্যায় বিচার, স্বাধীনতা এবং জনগণের মতামতের মূল্য থাকবে। এই লিফলেট বিতরণ অভিযানের মাধ্যমে গাজীপুরে আবারও প্রাণ পেয়েছে বিএনপি তৃণমূল আন্দোলন। নেতাকর্মীরা বিশ্বাস করেন, এই কর্মসূচি ভবিষ্যতের পরিবর্তনের বীজ বপন করবে এবং জনগণের হৃদয়ে নতুন আশার সঞ্চার ঘটাবে।